বিগত সময়ের করোনা যত বড় ভয়ঙ্কর ভাইরাস ছিল মানুষের জীবনকে বিপন্ন করার ভয়ঙ্কর সঙ্গত কারণে এদেশের শীর্ষস্থানীয় দিন হেফাজতের যেই কমিটমেন্ট দিবেন সেইটাই আপনারা বাস্তবায়ন করবেন আপনাদের ভয় পাওয়ার কিছু নাই বিগত সময় মাদ্রাসা الطلبهরা বাইরে বেরিয়ে ফ্যাসিস্টকে যদি বুজায় করতে পারে সাদিয়ানি তিন তারে বুজায় করা অনটাইমের ব্যাপার। না আমরা দুয়া নসলি আলা আম্মা বা'দ। আজকে বাংলাদেশের জাতীয় ওলামা মাশায়েখ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক শহর ওরদ্য উদ্যানয় আয়োজিত এ বিশাল মহাসমাবেশে আগত শীর্ষস্থানীয় হজরতুল্লামায় কেরাম তাবলিগের সাথী ভাইয়েরা এ মহাসমাবেশে আমার মতো ছোট মানুষের কথা বলার কোনো যোগ্যতা নেই ছোট্ট একটা কথা আমি বলতে চাই সেটি হলো বাংলাদেশের আজকের এই মঞ্চের দিকে তাকাইলেই বোঝা যায় যে এর বাইরে ধর্মের মধ্যে আর সঠিক কোনো দল থাকতে পারে না একেবারে হাট হাজারি থেকে শুরু করে টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত যারা দিনের কাজ এই বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে অতীতে করেছেন আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন আরও সহজ কথা বলি রসুল করিম সাল্লাহু আলী আসসালাম বলে গেছেন আম্বিয়া এই পৃথিবীতে নবীগণের কারাম সংগ্রত কারণে যেই জামাতে যেই গ্রুপে সত্তরা পঁচানব্বই পার্সেন্ট ওলামায়কের থাকে সেই গ্রুপের বিপরীতে অন্য কোনো গ্রুপকে হক বলার কোনো সুযোগ কোনো মুসলমানের কাছে নেই আমি সরকারের কাছে যে আবেদনটা করব, সেটি হল আমরা প্রত্যেকেই জানি আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেক বিষয়ে এক্সপার্ট যারা হয় তাদের কাছ থেকে মশওয়রা নিয়ে রাষ্ট্র পরিচালিত হয় স্বাস্থ্যের ব্যাপারে বিগত সময়ে করোনার সময় এদেশের মানুষের জীবন রক্ষার জন্য এদেশের প্রত্যেকটি ডাক্তার এবং বিশ্ব স্বাস্থ্য কেন্দ্র টিকা আমদানি করেছিল বিগত সরকার সেই টিকা আমদানি করতে কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করেছে মানুষের যানমালের হেফাজতের জন্য আজকে এদেশের সমস্ত গলামায় বলছেন বিগত সময়ের করোনা যত বড় ভয়ঙ্কর ভাইরাস ছিল মানুষের জীবনকে বিপন্ন করার এর চাইতে বড় ভয়ঙ্কর ভাইরাস গুরুপ ইমান নষ্ট করার সঙ্গত কারণে এদেশের শীর্ষস্থানীয় ওলামায় কেরাম দিন হেফাজতের যে কমিটমেন্ট দিবেন সেইটাই আপনারা বাস্তবায়ন করবেন আপনাদের ভয় পাওয়ার কিছু নাই বিগত সময় মাত্রাসা তলা বাইরে বেরিয়ে ফেস যদি প্রজাই করতে পারে সাথে আনি তিলতারে প্রধাই করা অন টাইমের ব্যাপার মাসরুম মিনাল্লাহু র ফাসুমারিক আসসালাম আলাইকুম রহমদুলি